লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? হার্টের রোগীদের জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? পৃথিবীর কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? অপশান এ ঝাল, অপশান বি টক, অপশান সি তেতো, অপশান ডি মিষ্টি। সঠিক উত্তর অপশান এ ঝাল। কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? অপশান এ আনারস, অপশান বি ডালিম, option C apple, option D কলা। সঠিক উত্তর অপশান বি ডালিম। সকালে খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ দূর হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diabetes, option C jaundice, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশান এ কোষ্ঠকাঠিন্য। দইয়ের সাথে কি মিশিয়ে মুখে লাগালে চেহারা অনেক সুন্দর হয়ে যায়? Option A aloe vera, option B লেবুর রস, অপশান সি মধু, অপশান ডি চিনি। সঠিক উত্তর অপশান বি লেবুর রস। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ আনারস, অপশান বি পেঁপে, অপশান সি তরমুজ, অপশান ডি লিচু। সঠিক উত্তর অপশান সি তরমুজ।
কোন খাবার বেশি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান এ ভাত, অপশান বি রুটি, অপশান সি কলা, অপশান ডি গরুর মাংস। সঠিক উত্তর অপশান ডি গরুর মাংস। বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? অপশান এ শালিক, অপশান বি ময়ূর, অপশান সি কাকাতুয়া, অপশান ডি উট পাখি। সঠিক উত্তর অপশান ডি উট পাখি। ভারতের জাতীয় খেলা কোনটি? Option A kabaddi, option B cricket, option C football, option D hockey. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, option B শ্বাসকষ্ট, option C ulcer, option D acidity. সঠিক উত্তর অপশান ডি অ্যাসিডিটি। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Bharat, option B Bangladesh, option C Myanmar, option D Nepal. সঠিক উত্তর অপশান সি মায়ানমার। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, অপশান বি আনারস, option C apple, option D কমলা। সঠিক উত্তর অপশান এ কলা।
পৃথিবীর কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? Option A Japan, option B Pakistan, option C Indonesia, option D Chile. সঠিক উত্তর অপশান ডি চিলি। পৃথিবীর কোন দেশের জাতীয় সঙ্গীত সবচেয়ে বড়? Option A Bharat, option B Pakistan, option C Bangladesh, option D Russia. সঠিক উত্তর অপশান সি বাংলাদেশ। একজন মানুষ ঘুম ছাড়া কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ এগারো দিন, অপশান বি দশ দিন, অপশান সি সাত দিন, অপশান ডি পাঁচ দিন। সঠিক উত্তর অপশান এ এগারো দিন। পুরো পৃথিবীতে মিনিটে প্রায় কতজন শিশু জন্ম হয়? অপশান এ একশো জন, অপশান বি একশো পঞ্চাশ জন, অপশান সি দুইশো পঞ্চাশ জন, অপশান ডি তিনশো জন। সঠিক উত্তর অপশান সি দুইশো পঞ্চাশ জন। কোন দেশের রেস্টুরেন্টে বানর ওয়েটার হিসেবে কাজ করে? Option A Japan, option B Brazil, option C Canada, option D Russia. সঠিক উত্তর অপশান এ জাপান। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি ডাব, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান সি ডাব। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি? Option A America, option B Australia, option C দক্ষিণ কোরিয়া, অপশান ডি নিউজিল্যান্ড।
সঠিক উত্তর অপশান সি দক্ষিণ কোরিয়া। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। কোন সবজির রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত কমে যায়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি বেগুন, অপশান ডি করলা। সঠিক উত্তর অপশান ডি করলা। নারিকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি নিম পাতার রস, অপশান সি পান পাতার রস, অপশান ডি চিনি। সঠিক উত্তর অপশান সি পান পাতার রস। পৃথিবীর কোন দেশে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা সবচেয়ে বেশি? Option A England, option B Afghanistan, option C Scotland, option D Pakistan. সঠিক উত্তর অপশান সি স্কটল্যান্ড। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ পেঁপে, অপশান বি চিনি, অপশান সি চা, অপশান ডি লবণ। সঠিক উত্তর অপশান এ পেঁপে। হার্টের রোগীদের জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? অপশান এ তরমুজ, অপশান বি কলা, অপশান সি খেজুর, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তর অপশান বি কলা। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।